আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। প্রায় 50টার মতো টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম, একদিনের বাচ্চা, সেটা অন্য একটা জেলা থেকে, নাম বলছি না। তো এই 50টা মুরগির বাচ্চাগুলো, মানে টাইগার মুরগির বাচ্চাকে যত্নর জায়গাতে আমার জায়গা থেকে কোনো ঘাটতি ছিল না, হয়তো বা ঘাটতি থাকতে পারে, কিন্তু আমার জায়গাতে কোনো প্রকার কোনোভাবে কোনো ঘাটতি ছিল না। শুধুমাত্র বাচ্চাটা আসলে কোন গ্রেডের সেটা আমার জানা ছিল না। তবে যার কাছ থেকে নিয়ে আসছি সে বললো যে ভাই বাচ্চাটা ভালো হবে, এই বিশ্বাস থেকে আমি বাচ্চাগুলো নিয়ে এসে ব্রুডিং করি। ব্রুডিং করার পরে সেগুলোকে আস্তে আস্তে বড় করি। বড় করার পরে ব্রুডিং থেকে একদিনের বাচ্চা থেকে আজকে বয়স হচ্ছে, এই টাইগার মুরগির বয়স হচ্ছে প্রায় 3.5 মাসের মতন বয়স। এই 3.5 মাসে আমার এই 50টা থেকে প্রায় আপনার 35টার মতো মুরগি, টাইগার মুরগিগুলো মারা গেছে। এই 3.5 মাসে 50টা টাইগার মুরগি থেকে আমার প্রায় 35টা টাইগার মুরগিগুলো মারা গেছে। এখন আছে 15টা, এবং যে কয়েকটা বেঁচে আছে সে কয়টার মধ্যেও 2-3টার একটু সমস্যা দেখা দিচ্ছে। সেগুলো মোটামুটি কোনোটা ঝিমাচ্ছে, কোনোটা খুব দুর্বল, এরকম একটা বিষয়। তার মানে ধরে নিলাম যে এগুলো হয়তো বা বেশি দিন থাকবে না, মারা যেতে পারে, এরকম আমার কাছে মনে হচ্ছে। আমি ভিডিওতে আসলে আপনাদের সামনে নিজেকে খুব আফসোস মনে হচ্ছে। আমরা ইউটিউবে বা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় সরাসরি হয়তো বা আপনারা দেখেছেন, আমিও দেখেছি টাইগার মুরগির, আমি জানি না, আর যেখানে আমি দেখেছি সেখানে মোটামুটি যে কয়েকটা ছিল ভালো ছিল, এবং পরবর্তী টাইমে সেগুলো কি অবস্থা সেটা আমি বলতে পারছি না। তবে আমরা সচরাচর যেটা দেখি যে টাইগার মুরগির 2.5-3 কেজি 4 কেজি পর্যন্ত হয় এবং সেগুলোর গ্রোথ মোটামুটি ভালো, এটা কিন্তু আমরা ইউটিউবে ফেসবুকে আমরা কিন্তু দেখছি। কিন্তু আদৌ আমি এই রেজাল্টটা পাইনি। আমার কাছে বিষয়টা খুব হতাশাজনক মনে হয়েছে। খুব আশা নিয়ে, স্বপ্ন নিয়ে এই 50টা টাইগার মুরগি থেকে আমি ধরেছিলাম যে হলো 30টার মতো যদি বাঁচে তাহলে সেগুলোকে ফ্রেঞ্চ করবো এবং পরবর্তী সময় ডিমটা আমি বাচ্চার জন্য বাচ্চা প্রোডাকশন আমি নিয়ে আসতে পারবো এবং সে বাচ্চাগুলো নিজেরই কাজে লাগবে বা অন্য কেউ যদি চায় তাহলে তাদের কাছেও আমি সেগুলো দিতে পারবো। এরকম একটা স্বপ্ন নিয়ে এই মুরগিগুলোকে নিয়ে এসে মানে আমি রেখেছিলাম, কিন্তু খুব কষ্ট লাগলো যে 35টা মারা গেছে। এখন এই 35টা কেন মারা গেল সেই প্রশ্নটা যদি আপনাদের এবং আমার কাছে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে এবং যে কেউ বলবে যে এটা কীভাবে মারা গেল, আর যে আপনি একজন শিক্ষিত, আপনি তো নিজেই ডাক্তার, আবার মুরগি নিয়ে কাজ করেন, তাহলে এইভাবে মারা গেল কেন? সত্য কথা বলতে কি, প্রথম আমার কাছে মনে হয়েছে যে সমস্যাটা এক নাম্বার বাচ্চার যে কোয়ালিটিটা, এটা আমার কাছে সন্দেহ মনে হয়েছিল, সন্দেহজনক যে এটা আসলে যে কাঙ্ক্ষিত যে বাচ্চার মানটা সেটা আমি পাইনি। দ্বিতীয়ত হচ্ছে এই মুরগিকে আমি প্রথম যেদিন নিয়ে আসছিলাম সেদিন প্রায় 18 ঘন্টার মতো এই মুরগিকে আমি সঠিক উপায়ে তাপ দিতে পারিনি। কারণটা হলো ওই সময় কোনো বিদ্যুৎ ছিল না এবং যেহেতু অল্প বাচ্চা 50টা, আর সবেমাত্র আমি খামারটা শুরু করেছি, তো বোর্ডিং করানোর যে যাবতীয় যে উপকরণগুলো সেটা আসলে ম্যানেজ করতে পারিনি, বিশেষ করে লাইটিংয়ের বিষয়টা। তো দেখা গেছে যে 18 থেকে 19 ঘন্টা বাচ্চাগুলো তাপ ছাড়াই ছিল। সেমভাবে দ্বিতীয় দিনেও কিন্তু আমি প্রায় 24 ঘন্টায় ওই বাচ্চাগুলো কোনোভাবে হিটে নিয়ে আসতে পারিনি, অর্থাৎ তাপ দিতে পারিনি। তো প্রথমত বাচ্চার কোয়ালিটি নিয়ে আমার একটা সন্দেহ, দ্বিতীয়ত হচ্ছে যে সঠিকভাবে আমি সঠিক উপায়ে আমি তাপ দিয়েছি, এটা আমার বিশ্বাস। সঠিকভাবে সঠিক উপায়ে সঠিক তাপমাত্রা কতটুকু লাগে সেগুলো সবই দেওয়ার চেষ্টা করেছি। শুধুমাত্র একটা কয়েক ঘন্টা মানে 18-19 ঘন্টা প্রথম দিন আর দ্বিতীয় দিন 24 ঘন্টা সঠিক তাপ না দিতে পারার কারণে পরবর্তী সময়ে এই ধরনের একটা মানে ক্রিটিক্যাল একটা মোমেন্ট তৈরি হয়েছে, যেখানে মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, অনেক কম এবং মর্টালিটি অনেক বেশি, এবং টাইগার মুরগিগুলো সামান্য কোনো কিছু হলেই দেখা গেছে তাদের একটা সমস্যা হয়ে যাচ্ছে। যেহেতু তাদের ডিম পাড়ার এখনো সময় আসেনি, তো আমার এখনই সন্দেহ হচ্ছে যে ডিম যখন আসবে তখন সে ডিম পারবে কিনা। কারণ আমি মেইন যে সমস্যাটা আমি দেখতে পাচ্ছি যে এই বাচ্চাগুলোকে যদি সঠিক তাপটা দিতে পারতাম, মানে যে একটা গ্যাপ ছিল তাপ দেওয়ার, সেই গ্যাপটা যদি আমি পূরণ করতে পারতাম, অর্থাৎ যেভাবে হোক যদি আমি তাকে 24 ঘন্টায় 7 দিন একটানা 30 থেকে 32 ডিগ্রি তাপমাত্রায় যদি রাখতে পারতাম, তাহলে হয়তোবা বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যেত। আপনারা একটু মনে রাখবেন, আমি আপনাদেরকে তথ্য দিই, আপনারা হয়তো জেনেও থাকবেন, দেশি মুরগি নয় যে কোনো মুরগির বাচ্চাকে যদি আপনি সঠিক উপায়ে সঠিকভাবে যেটুকু তাপ লাগে সেটা যদি ওই তাদের শরীরে দিতে পারেন, কোনো বাচ্চা কিন্তু মারা যাবে না, যেটার প্রমাণ কিন্তু আমি পেয়েছি। যে কয়েকটা এখন মুরগি দেখছেন বাকিগুলো যেগুলো মারা গেছে সেগুলোর মেইন উদ্দেশ্য মানে কারণ ছিল সে সময় সঠিক তাপটা দিতে না পারা। এই সঠিক তাপটা দিতে না পারার কারণে সেই মুরগিগুলো পরবর্তী সময় বিভিন্ন পরিবেশ বা আবহাওয়াতে নিজেদেরকে কিন্তু টিকে রাখতে পারেনি, তারা চলতে পারতো না বা খাপ খাইয়ে খাওয়ানোর যে বিষয়টা সেটা কিন্তু তারা পারতো না, যার কারণে সহজেই কিন্তু তাদের সর্দি হচ্ছে, জ্বর হচ্ছে বা কোনো না কোনো একটা মানে আক্রান্ত হচ্ছে, সেটা রোগে হোক বা কোনো একটা কন্ডিশনে হোক, যার কারণে বাচ্চাগুলো এই ধরনের সমস্যার কারণে পরবর্তী সময়ে আমার 35টা এই বাচ্চাগুলো মুরগিগুলো মারা গেছে, যেগুলোর ওজন ছিল প্রায় 1.5 কেজির মতন। এই যেগুলো আপনার বড়গুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে বড়গুলো, এগুলো মোটামুটি এগুলো ছোট ছিল, সেগুলো কিন্তু বড় হয়ে গেছে, এরকম বড় ছিল সে মুরগিগুলো, সেগুলো মারা গেছে প্রায় প্রতিদিন দুটো একটা বা দুদিন পর পর 4টা 5টা করে মারা যেত। দিন অবশ্য প্রত্যেকদিন একটা থেকে দুটো মারা যেত। আমি চেষ্টা করছি যে আসলে কোনো ধরনের রোগ বালাই হয় কিনা, কোনো গামবোরো এটা করছে কিনা, বা রানীক্ষেত বা হচ্ছে ইনফেকশাস কোরাইজা বা মাইক্রোপ্লাজমোসিস বা সিআরডির মতো কোনো রোগ বালাই এখানে আসছে কিনা, সব কিছুই আমি ক্যালকুলেশন করছি, পুঙ্খানুপুঙ্খভাবে সেগুলো পোস্টমর্টমও করছি, তারপর হচ্ছে খুব কাছ থেকে দেখছি পক্স আসছে কিনা সেটাও চেক করছি। কিন্তু আমার কাছে মনে হলো যে না, এই মুরগিগুলো তারা নিজেদেরকে খাপ খায় কিন্তু চলতে পারতেছে না। তবে হ্যাঁ, মাস্টিপ্যাক কোরাইজা আসছিল, এটা সঠিক, এবং কোরাইজার ট্রিটমেন্টও করছি। আমি যে মেডিসিনগুলো দিয়ে ট্রিটমেন্ট করছি সেই মেডিসিনগুলো আপাতত নামগুলো বলছি না, তো সেই মেডিসিন দিয়ে কোনো কাজ হয়নি। সর্বশেষ রেনাটার প্রোডাক্টের একটা আমি যেটাকে সর্বশেষ প্রোডাক্ট বলি মাইক্রো আউট নামে, সেখানে অনেক ধরনের অ্যান্টিবায়োটিক আছে, প্রায় 4 রকমের অ্যান্টিবায়োটিক সেখানে আছে। এটা সর্বশেষ ট্রিটমেন্ট হিসেবে আমি সেটা ব্যবহার করি। সেটাও কিন্তু কন্টিনিউ আমি 4 দিন ব্যবহার করেছি, পরপর এক মাসের ব্যবধান রেখে দুইটা ডোজ করছি 4 দিন, মানে প্রথম 5 দিন, তারপরে এক মাস পর আবার 5 দিনের ডোজ করছি, তারপরে ওই মুরগিগুলোকে রাখতে পারিনি। অথচ কিন্তু এর সাথে কিন্তু দেশি মুরগি আছে, যেটা আমি অন্য একটা ভিডিওতে বলেছিলাম যে সঠিক উপায় যদি আপনি সঠিকভাবে সঠিক যেটুকু তাপটা লাগে সেটা যদি দিতে পারেন, তাহলে দেখবেন যে একটা মুরগির বাচ্চা মারা যাবে না এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বেড়ে যাবে। তার প্রমাণ হচ্ছে যে দেশি মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাসায় ছিল, এগুলোকে আমি আলাদাভাবে 10টা মুরগির বাচ্চাগুলোকে নিয়ে এসে সঠিক তাপটা দিয়েছিলাম বলে তাদের কিন্তু কোনো সমস্যা হয়নি। 10টা বাচ্চাই আপনাদের দোয়ায় ভালোবাসা সৃষ্টিকর্তার রহমতে কিন্তু বাঁচে আছে এবং কোনো ধরনের কোনো সমস্যা হয়নি, আশা করি আগের মতো হবে না। তো এই দেশি মুরগিগুলো কিন্তু এই ধরনের আমি ট্রিটমেন্ট করেছিলাম, সেখানে কোনো ধরনের তাপের তারতম্য করিনি। কিন্তু টাইগার মুরগির ক্ষেত্রে আমার সবচেয়ে ব্যাড লাক যে সঠিক তাপমাত্রাটা আমি তাদেরকে দিতে পারিনি বলে কিন্তু আজকে কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু আমার পড়তে হয়েছে। আমার ভিডিওটা করার মেন কারণ হলো যে আপনাদের বাসায় যদি দেশি মুরগি হোক, টাইগার হোক বা ফার্মি হোক বা যে কোনো ধরনের মুরগি হোক না কেন, আপনারা যদি একদিনে বাচ্চা নিয়ে আসেন বা মা মুরগি থেকে ফুটিয়েও নিয়ে আসেন, মা মুরগিকে যদি সরিয়ে দেন, সে বাচ্চাগুলোকে আপনি অবশ্যই অবশ্যই আপনাকে যে তাপটা তার দরকার 30 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা এভারেজ, সেটা আপনারা দিবেন। আর শীতের সময় 30 থেকে 35 ডিগ্রি তাপমাত্রা হলে সবচেয়ে ভালো হয়, 35 ডিগ্রি হলে সবচেয়ে ভালো হয়, আর গরমের সময় 30-32 ডিগ্রি হলে যথেষ্ট। এই তাপমাত্রাটা আপনাকে হলো 7 দিন পর্যন্ত, যদি গরম হয়, আমি যেটা সাজেস্ট করি গরমের সময় মিনিমাম দেশি মুরগি হলে 14 দিন, আর এগুলো মুরগি যদি হয় তাহলে 12 থেকে 14 দিন, অর্থাৎ 2 সপ্তাহের কাছাকাছি আপনারা বোর্ডিংগুলো করবেন সঠিক তাপমাত্রাটা দিয়ে। এবং শীতের সময় হলে 1 মাস আপনাকে কিন্তু এই ব্রুডিংটা করতে হবে। কমার্শিয়াল যে মুরগিগুলো আছে তারা ওনারা কিন্তু মোটামুটি 2 সপ্তাহ 10 থেকে 12 দিন করে, অনেকে 2 সপ্তাহ কিন্তু করে রাখার পরে সেগুলো জায়গাগুলো আস্তে আস্তে বাড়িয়ে দেয়। কমার্শিয়াল যাদের 10,000 20,000 মুরগি আছে তারা কিন্তু দেখা গেছে যত দিন যায় তত কিন্তু আপনারা তাদের ব্রুডার যে স্পেসটা সেটা কিন্তু বাড়িয়ে দেয়। তো যেহেতু আপনার বাসায় যদি 50টা 60টা 100টা 150টা যদি থাকে বা 10টা 5টা থাকে, তো সেক্ষেত্রে আপনাদের আপনাদের মতো করেই চিক গার্ড বানিয়ে সেটা হচ্ছে আপনার বাঁশের চাতা দিয়ে হোক বা হচ্ছে এখন তো কার্পেট দিয়ে হোক বা টিন দিয়ে হোক বা হচ্ছে আপনার বিস্কিটের যে বক্সগুলো আছে সে বক্সগুলো হোক বা যেভাবে হোক না কেন আপনাকে নিশ্চিত করতে হবে যেন মুরগিটা যেন সঠিক তাপটা যেন পায়। 30 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা যেন আপনারা যদি নিশ্চিত করতে পারেন তাহলে দেখবেন যে কোনো সমস্যা হবে না, যেটা আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করছি। তো এই মুরগিগুলো কিন্তু মরতে মরতে এখন মাত্র এই কয়েকটা আছে, এখন জানি না এদেরকে টিকা রাখতে পারবো কিনা, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত কম আমার কাছে মনে হয়েছে। মানে আমার ম্যানেজমেন্টের আমার ব্যবস্থাপনায় আমার কাছে এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ খুবই কম। 50টার মধ্যে 35টা মারা যাওয়ার কারণ আপনারা বুঝতে পারছেন। অথচ এখানে কিন্তু তিতির ছিল 10টা, কোনো সমস্যা হয়নি। তিতিরের বাচ্চা আমি 10টা নিয়ে আসছিলাম, 10টায় কিন্তু সঠিক তাপমাত্রাটা পাইছে। তারপর হচ্ছে দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে আসছিলাম, সেই দেশি মুরগির বাচ্চাগুলো কিন্তু এখন ঠিক আছে। শুধু এরাই শুধু এদেরকে শুধু বাঁচাতে পারলাম না, শুধুমাত্র সঠিক তাপমাত্রা দেওয়ার কারণে, না দেওয়ার কারণে। তো যেহেতু বাচ্চাটা যদি সঠিক তাপমাত্রা যদি দিতে পারতাম তাহলে আশা করি এই সমস্যার আজকে কিন্তু আমাকে ফেস হতো না। তো আপনাদেরকেও এটা অনুরোধ করব, আপনারা যেটাই করেন না কেন, আপনারা যে কোনো খাবারই দেন না কেন, আপনাকে তাপটা কিন্তু সঠিকভাবে সঠিক পরিমাণ তাপটা আপনাকে দিতে হবে এবং সে সময় অবশ্যই আপনাকে ফিড দিতে হবে 1 মাস বয়স পর্যন্ত। তো আমার ভুলগুলো আপনাদের কাছে শেয়ার করলাম যে মূলত এই কয়েকটা ভুলের কারণে, শুধুমাত্র তাপটা সঠিক তাপটা না দেওয়ার কারণে কিন্তু আজকে আমাকে এই সমস্যা হচ্ছে। এখন আপনারা, আমি একটা প্রশ্ন করছিলাম যে কেন মারা গেল, আপনি তাহলে কোনটা করেননি? আমি সবগুলোই করছি। বাচ্চাগুলো প্রথম 2 দিন একটু সমস্যা, পরে আমি সঠিক তাপমাত্রাটা দেওয়ার ব্যবস্থা করেছি, তাদেরকে সকালে স্টার্টার খাবারটা দিয়েছি, দুপুরেও দিয়েছি, তারপর হচ্ছে পানি, তারপর হচ্ছে যেটা ভিটামিন মিনারেল বা মেডিসিন যেটা মনে হয়েছে যে না এই সময় এটা দেওয়া দরকার সেটাও দিয়েছি। মেডিসিন টিকার যে বিষয়টা সেটা নিশ্চিত করছি, তারপর হচ্ছে তার থাকার জায়গাটা নিশ্চিত করছি যাতে গ্যাস না হয়, এই জন্য প্রত্যেক দিন কিন্তু সেই পেপারগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে। পর্যাপ্ত পরিমাণে মানে বাতাস চলাচলের একটা সুযোগ করে দেওয়া হয়েছে। মানে ম্যানেজমেন্টাল যে বিষয়গুলো বা টেকনিক্যাল সাইডগুলো সবগুলোই কিন্তু আমার জায়গা থেকে কোনো ঘাটতি রাখিনি। তারপরে মুরগিগুলোকে তো বাঁচাতে পারলাম না শুধুমাত্র এই কয়েকটা কারণে। বলতে বলতে দেখেন এই মুরগিটা অবস্থা একটু নাজেহাল। তো এইভাবে আর কি, মানে সঠিক কোনো কিছু নাই, শুধু ঝিমাই। পায়খানাটা দেখলাম মোটামুটি ক্লিয়ার, পায়খানায় কোনো সমস্যা নেই। যেহেতু এখন ঘাস কলমি শাক খাওয়াচ্ছি, তো কলমি শাক যেহেতু ফাইবার জাতীয় খাবার, পানির পরিমাণটা বেশি থাকে, তো পায়খানার একটু সমস্যা হয়, এটাই স্বাভাবিক। তবে এই মুরগিগুলোকে আমি যেটুকু কেয়ার করা দরকার সেটা কখনোই আমি আমার জায়গা থেকে ঘাটতে রাখিনি, তারপরেও বাচ্চাগুলোকে টিকাতে পারলাম না। তো এই জন্য শেয়ার করলাম যাতে করে আপনারা যেন এই ভুল কাজগুলো যেন না করেন এবং আপনারা যেন আপনাদের এই ভিডিও দেখে যেন আপনাদের একটা সচেতন হয় বা আপনারা যেন সেই জিনিসটা খেয়াল করেন বা মনে করেন। এটাই মূলত আজকের এই ভিডিওটা। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সাথে এভাবে দেখা হবে।